ও না, আমি তোরে ফোন দিছি গেলা, আমি তোরে ফোন দিছি তোর আর আমার এই সংকটময় মুহূর্তে একলগে থাকুন লাগবো। কুবাতের হাত থেকে এই মহল্লাটারে বাঁচানোর লেগা, কুবাত যাতে এই মহল্লার কোনো ক্ষতি করবার না পারে, বুঝছ?
মহল্লা ছাড়তে এক হইবারই পারি, কিন্তু তোর কথা বিশ্বাস করা আর কলা গাছের খুঁটি দিয়া ঘর বানানো এই কথা, ভবিষ্যতে তোর উপরে ভরসা আইব হইলে আমার মনে হইতাছে না।
এই কথা রুচির জবাব তোর আমি দিবার পারতাম বদনা বাবু, মাগার আজকা মহল্লা এমনি অনেক কাহিনী কিচ্ছা ঘটতাছে, এর লেগে তোরে কিছু কইবার পারতাছি না। রাখ।
হুম গেদু, তুমি কি এই পুলিশের কথা হইনা বেমালা ডর খাইছো?
হয়।
কে?
আবার ওই আমাকে বংশে চোদ্দ পুরুষও কোনোদিন পুলিশের কারবার ছিল না তো, সেই জন্য।
আরে পুলিশ তো মানুষ, আমার দিকে মানুষ মনে হয় না?
পুলিশ।
আরে পুলিশ হয়েছে জনগণের বন্ধু।
হয়। বড় মিয়া ভাই, বড় মিয়া ভাই, পুলিশ এসেছে, আমি ভয়ে আমার হাত পা কাঁপতেছি। বড় মিয়া ভাই, আপনি আমাকে বাঁচান।
ওই রাজা, পুলিশ দেখে এত ডরানোর কি আছে?
মিয়া ভাই
তোর ভাই আছে তো, মরে যায় নাকি?
ঠিক আছে বড় মিয়া ভাই, আপনি কথা রাখুন। আমি
জাহাঙ্গীর সাহেব বয়েন।
হুম, না তেমন কোনো ঘটনা না, আসলে ঘটনা হয়েছে কলজাগত, মানে আম্মের জন্য আমার মনটা না আকুপাকু করতে আসলে, তাই ভাবলাম ভাইয়ের থতমাটা একটু দেখতে যাই, কারণ বেশি দিন গ্যাপ হয়ে গেলে তো আম্মে ব্যাপার কিছু ভুলিয়া যান।
খানকির পোলার হাসি দেখলেই বোঝা যায় হালা একটা চুতিয়া আইছে ধান্দা করণের লেগা। রিসেন্ট ঘটনার কোনো কুল উপায় গেছে না তো? খুব সাবধানে খেলতে হইব কুবাত, জাহাঙ্গীর কিন্তু গভীর জলের মাছ।
মিয়া ভাই, আমি জানি আপনি বেমালা ব্যস্ত মানুষ, তাই আজাইরে পেশাল পাইরে আমের টাইম কিল করার মোটেও মনোবাসনা নাই আমার।
জাহাঙ্গীর ভাই, আপনি আমার আর শরম দেন না তো, আপনি হয়েছেন আমার আপনা ভাই। সমস্যা কি, এক মায়ের পরে জন্মাইছি না ভাই তো আপনারা মনে করি, তাই না? আপনি আইছেন, আপনার সাথে বাতচিত হইব, গপসপ হইব, সময়টা ভালো কাটবো।
কথাটা তো ঠিক কইছেন, কিন্তু ইচ্ছা থাকলেও তো আসলে ওই খোশ গল্প করার টাইম দিতে পারি না। নানান বিধ প্রেশার, নানান বিধ চাপের মধ্যে মনে করেন যে হাই কমান্ডের চাপ তো আছে, অলরেডি একটা চাপ চলে আসছে। হ্যাঁ, ওই যে চিত্রনায়িকা মধু, যে কেস মোটামুটি মারা মারা করে হেলাইছাম, ওই পুরোনা মামলা আবার বলে তদন্ত করতে। এখন বোঝেন সমস্যাটা কমবে।
মধু?
কোন মধু?
মনে হইতেছে কিছুই জানে না, বাজা মাছ উল্টে খেতে জানে না। চিত্রনায়িকা মধুর নাম এই জীবনে প্রথম হচ্ছে। মন্ডায় কয় জোতা খুললা হালার সোপার মধ্যে দুইটা মারি, হেলে মনে হয় মনটা শান্তি পেতাম। আপাতত কোনো কুলু পাইতেছি না বললা তোর চান্দিশিলা কল্লাটা চাপে ধরতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা, ওই যে চিত্রনায়িকা মধু।
জি ভাইজান, এই তো লাইনে আইছেন। ওই যে কয়দিন আগে চিত্রনায়িকা মধু অপহরণ হইল না, ওই মধুর কথা কইতে আছি। হুম
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এই চিত্রনায়িকা মধুর যে মামলাটা, এটা কি ধামা চাপা দিবার পারলেন না?
হুম
আমি না আপনার কুলু ধরায় দিলাম যে বাবু আর মাসুম ওটার সাথে জড়িত থাকবার পায়, আপনি ওকে ভইরা দেন। আপনি তো আমার কথার কোনো গুরুত্বই দিলেন না।
আরে ভাই গুরুত্ব দিছি, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গুরুত্ব দিছি, কিন্তু ঘটনা তো অন্য আনে। চিত্রনায়িকা মধু ভিডিও বার্তায় বলছে যে মাসুম আর বাবু এই অপহরণের সাথে কোনোভাবে জড়িত না। তাহলে আমি কি কামটা করবো, কেমনে করবো, এটা মিটাবো কেমনে কন আপনি? এখন আবার সেই পুরনো মামলা নিয়ে নতুন খেলা শুরু হয়েছে।
বাইরে মজা লয়েন না, বুঝায় না কইলে বুঝমু কেমতে যে খেলাটা কি।
এই হালার পুত, তুই এত দূর আমার দূর দূর পাড়াইলি কেন? হ্যাঁ, এই এর জন্য তোরা আবার গাড়াবো, আর তুই যে আমার সারপোকা কইছস তার জন্য তিন গুণ বেশি গাড়াবো।
ভাই আজকের মতো আমার ছাড়ি দে, খোদার কসম লাগে তোর লাগে আমার আর বাঁচবো না। আমি আমি কানে ধরতেছি, তোর লাগে আমার আর বাঁচবো না ভাই, ছেড়ে দে।
ওই দিন তুই আর নাসির আমার গাড়াইছস, হ্যাঁ সেদিন আমি অনেক মিনতি করছিলাম, আমার কথা শুনছিলি?
নাসির নাসিরের লাগে থাইকা আমি একটা ভুল কাজ করে ফেলাইছি ভাই, তুই বিশ্বাস কর আমার আর এই কাপ জীবনেও হইব না। তুই এবারের মতো আমারে মাফ করে দে ভাই, আমারে ছাড়িয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তোর ছাড়তে পারি, তো একটা শর্ত আছে, মানতে পারবি?
কি সত্য?
তুই আমার একটা জবানবন্দি দিবি।
কিসের জবানবন্দি?
তুই কবি নাসির একটা দুম্বা, ওই দুম্বা নাসিরের সাথে থাকা আর শয়তানের সাথে একই বিছানায় ঘুমানো সমান কথা, কইতে পারবি?
হ্যাঁ পারো।
তাহলে ক ক
নাসির একটা দুম্বা, ওর লগে থাকা আর শয়তানের সাথে থাকা এক বিছানায় একই কথা।
এবার ক, আমার এই পরিণতির জন্য দুম্বা নাসির দায়ী।
আর আমার এই পরিণতির জন্য ওই দুম্বা নাসির দায়ী।
এবার ক, আমি জীবনে কোনো দিন ওই চরিত্রহীন লম্পট দুম্বা নাসিরের সাথে মিশবো না।
জীবনে কোনো দিন ওই চরিত্রহীন লম্পট বদমাইশ দুম্বা নাসিরের সাথে মিশবো না।
এবার কান ধরে দাঁড়ায় থাক, কান ধর, কান ধর, চলো কান ধর, কান ধর।
হ্যাঁ?
কি হইতেছে এখানে?
জাহনের হইতাছে।
বর্ডার মারতাছিস কেন?
এই কৈফিয়ত কি আমার তোরে দিতে হইব?
দিতে হইব, এটা বাবুর মহল্লা, এখানে বাবুরে কৈফিয়ত দিতে হইব। এই জায়গা যা, ও আমাকে শত্রুপক্ষ, এরপরে ওরে ছাইড়া দিছি। মহল্লায় আমি কোনো ঝামেলা যাইতেছি না, সময়টা অনেক খারাপ, যা বাড়ি যা।
হ, মহল্লা তো তোর বাপের, যে যেটা মন চাইবে সেটা করবি, তোর মন মতো আইন পাস করবি, আর সেটা সবাই শুনবো, তাই না?
তুই বাপ তুলে কথা কইলি কে? এই তুই বাপ তুলে কথা কইলি কে? একদম ডাইরেক্ট ঘুরে দি।
তুই আমার ধাক্কা দিলি কেন? একদম ভইরা দিব।
তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত দিছস? এই মহল্লায় থেকে বাবুর গায়ে হাত দিছস তুই?
হ দিছি, কারণ তুই অন্যায়ভাবে আমার গায়ে হাত দিছিস, আর আমি অন্যায়ের প্রতিবাদ করব না।
না পারবি না, কারণ এটা বাবুর মহল্লা।
হ্যাঁ অবশ্যই পারবো, কারণ এটা আমারও মহল্লা, আর আমার মহল্লায় যদি কেউ আমার উপর আক্রমণ করে তার হাত আমি ভেঙ্গা দিব।
তোর মেয়াদ কিন্তু শেষ হয়ে গেছে অনেক, তুই বুঝতেছস না তুই কার গায়ে হাত দিছিস।
বুঝতেও চাই না, তুই পারলে কিছু করিস।
তোরে খায়া দিতে আমার তিন মিনিটও সময় লাগবে না, তোরে এখনই আমি উপরে পাঠাইতে পারি। তোর লোকে বোঝাপড়া আমি পরে করতাম।
এই হালা, এখন পালাইতেছিস কেন? তোর পুলিশ বাপরে দেখা। হ্যাঁ এই দাঁড়া, এই পালাইতেছিস কেন? দাঁড়া, পাওয়ার দেখাবি না? হালা আইছে পাওয়ার দেখাইতে।
বিশ্বাস কর, আর কাছে কোনো টিয়া পয়সা তারা দি ফেলাতাম, আর কাছে কোনো টিয়া পয়সা নেই।
টাকা কিভাবে তুলতে হয় সেটার মেডিসিন আমার কাছে আছে, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই।
এই কি কয়?
সেই দুপুর থেকে অপেক্ষা করতেছি তোর জন্য, তোর আসার এখন সময় হইলো? তুই আগে আসলে তো তখন অপারেশন সাকসেসফুল হয়ে যেত ম্যান।
কেন ও কথা শুনতেছে না?
কথা তো শুনতেছে, কিন্তু মুরগিটা তো কাজের কাজ কিছুই করতেছে না, খালি বলতেছে টাকা নাই টাকা নাই।
এই লতা, তুই একটু রান্নাঘরে যা, ওই যে রান্নাঘরে কাঠের লাঠিটা আছে না, ওইটা লয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
টাকা কিভাবে আনতে হয় সেটা আমি দেখতাছি। সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করে আনতে হয়। এখন দেখবি সুসুর করে টাকা বেরোইব। যখন কাঠের লাঠিটা দিয়া পাশার মধ্যে ধুমধাম করে দিব না, দেখবি টাকা কেমনে আয়া পড়ে।
আ হয়তো ভাই বিশ্বাস কর, আর তো একটিও নাই, একটিও নাই, উগ্র টিয়াও নাই।
এই যে ভাই মালটা আনছি, ওর এমন পিটানো পিটানো যাতে পিটানোর চোটে টাকাটা তাড়াতাড়ি বের করে। এ ধরেন।
লাঠিটা যেহেতু আইছে, দেখবি সুসুর করে টাকা দিয়ে দিব। যখন পাশার মধ্যে দুইটা দিব না,
ও মারে ও মারে ও মারে ও মারে ও মারে, ভাই, আরে আর নবাজ্জুর ভাই, আর ব্যাগ ফাটে গিয়েছে কথা। আরে আর নবাজ্জুর, আরে নবাজ্জুর
ও মাইয়া মানুষ দেখলে মাথা ঠিক থাকে না, তাহলে ঘর থেকে বাইরে হস কেন? এদেরকে দেখলে মা বোনের কথা মনে পড়ে না? হ্যাঁ,
বলতে হাই তোর মেয়েকে খারাপ দৃষ্টি দিয়ে নসাই দিল না, খোলছিল নসাই।
তুই ওদের দিকে খারাপ দৃষ্টিতেই তাকাইছস, তুই ওদেরকে খালি রুমে পায়া ওদের সাথে খারাপ সম্পর্ক করতে আইছস, ইজ্জত নষ্ট করতে আইছস। এই তোদের কাছে প্রমাণ আছে না?
সব রেকর্ড করা আছে আমাদের কাছে।
এই আবার মিথ্যা কথা কইতেছস? হ্যাঁ,
আর ভুল করে ফেলে, আর বাপ করে, আর ভুল করে ফেলে, আর ভুল করে ফেলে।
খালি মাপ চাইলে হইব? হ্যাঁ, তুই ক, তুই শিকার যা যে তুই ছন্দাকে ভালোবাসতি, ছন্দা তোকে রিজেক্ট করছে, আর এই রিজেক্ট করার কারণে তুই কি করছিস, ছন্দার উপরে ঝাঁপায় পড়ছিস, মানে ওই যে ইয়ে ইয়ে করার চেষ্টা করছিস।
প্লিজ আমি কথা কই, এ কথা মিশা কথা করে আয় কইনে ফাজি বদ্দা, আরে বাপ করে আয় মিশা কথা কইলে ফাজি বদ্দা।
পারবি না মানে আবার।
ও মারে ও মারে ও মারে ও মারে ও মারে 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 কই কই বদা কই রায় কই হাই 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 কই কই হাই
এই ভিডিও কর, ভিডিও কর। হ্যাঁ বল, হাসি মুখে, হাসি মুখে, হাসি মুখে, হাসি মুখে।
এদিকে দেখ, ক্যামেরা দিকে।
হ্যাঁ, I I করা দরকার নেই,
I I রুমত গেলাম, সন্ধ্যা রুমত গেলাম, সন্ধ্যা একলা ফাইরে
বল।
সন্ধ্যা রুমত গিয়ে হয়তো আয় বাপ করে আয় বাপ করে আয় আয় বাপ করে আর বাপ করে।
মিয়া ভাই, আপনি কি খেলাটার মূল মাঝে যা বোঝেন নাই? মধু ভিডিও বার্তায় যে সব কথাবার্তা কইছে, ওই কথার মূল সার বক্তব্য হইছে যেই পোলাটা মধুরে আটকায় রাখছিল সেই পোলাডারে মধু সাইজ করে পলাইয়া আসার সময় ওই পোলাডার ফোনে একটা কল আসছিল, বুঝলেন?
তো ওই সেটা কি?
আরে কি হয়েছে মানে, এইটাই তো হইছে। ওই যে কলটা আসছে, মধু তার নিজের চোখে স্পষ্ট দেখছে স্ক্রিনে নাম লেখা উঠছে গুলজার ভাই। এখন এই গুলজার ভাইটা আসলে কে সেইটা নিয়ে একটা তদন্ত করার চেষ্টা চলতে আছে। অলরেডি হুকুম কিন্তু আইসা গেছে, মানে হুকুম তামিল হয়ে গেছে। আচ্ছা কুয়াদ ভাই, আমার একটা ছোট ভাই আছে না গুলজার নামে, কোনো না কোনো কারণে এমন কি হইতে পারে যে আপনার ওই ছোট ভাই এই মধু অপহরণ মামলার লগে।
ভাইজান, আপনি কি আমার লগে মস্করা করতেছেন? আসলে ঘটনা যেই দিন ঘটছে ঠিক ওই দিনই তো আমি মহল্লার মধ্যে পা রাখলাম, বহুদিন পরে। আমি কিছু বুঝে উঠবার আগেই তো ঘটনা ঘটে গেছে। আপনি ব্যাপার কিছুই জানেন, তারপরে হুদায় আমার একটা প্যারাসানি দিতে আছেন।
মিয়া ভাই, আমের লগে আমার যে সম্পর্ক, হ্যাঁ কলম একটু একটু মস্করা করণই যায়, কিন্তু এই মুহূর্তে আমি আমের লগে মোটেও মস্করা করতেছি না, যে সব কথাবার্তা কইতেছি বিরাট সিরিয়াস ভাবে। শোনেন, এই থানায় অত্র এলাকায় আমি দীর্ঘদিন যাবৎ দায়িত্ব পালন করে আসছি, কিন্তু আমি কোনোভাবেই স্মরণ করতে পারতেছি না যে আপনার ছোট ভাই ছাড়া অত্র এলাকায় কোনো গুলজার কেউ আছে না।
আরে কি কইতেছেন মিয়া, দেশে কি গুলজার নামের অভাব পড়ছে? আসলে আমার ছোট ভাই এটার সাথে কোনোভাবেই জড়িত না।
মিয়া ভাই যে কথাটা কইলেন, কথাটা কি আপনি শিওর হয়ে কইছেন?
অবশ্যই এই মামলার সাথে আমার কোনো পোলাপান যদি জড়িত থাকতো আমি নিজে বি আপনারে ফোন দিতাম, কইতাম দূরে লয়ে যান। বড় ভাই একটা বিষয় মাথায় রেখেন, আমি কিন্তু পলিটিক্স করি আপনার ভরসায়। আসলে আমি কিংবা আমার পোলাপান কেউ এই মামলার সাথে জড়িত না, বিশ্বাস করেন।
বিশ্বাস করলাম কেন জানেন?
কেন?
আপনি আর আমি কলিজার ভাই, আমি এই কথাটা বিশ্বাস করছি যে আপনি আর আপনার ছেলে পেলে কেউই মধু অপহরণ মামলার সাথে জড়িত না।
জি সঠিক সঠিক।
কিন্তু সোবাহান মির্জা খুনের সাথে নিশ্চয়ই জড়িত।
সুবান মির্জা, ওই যে আমগর মুদির দোকানদার সুবান।
মিয়া ভাই, আপনি যে কত বড় বুঝতে পারছেন এটা? যেই সোবাহান মির্জার কারণে আপনি এক বছর না দুই বছর না আটটা বছর জেলের গানি টানিয়ে আইছেন, এই সোবাহান মির্জার আপনি চিনতে পারেন নাই? এই মহল্লায় একটা মাছি মরল আমি নজর এড়ায় না, আর একজন সাবেক এমপি খুন হয়ে গেছে, আপনি টেরও পাইলেন না। ঘটনা কি? মিয়া ভাই, আপনি আসলে একটা চাল রুমাল।
জাহাঙ্গীর ভাই,
হ্যাঁ
আপনি আমার কইলেন না, মনে মনে আমার মনটা কি কইতাছে জানেন? কইতে পারবেন আমার মন কি কইতাছে?
আমি মনে কইতেছে যে আমি এই জাহাঙ্গীর আমার চেয়ে বড় এক,
সঠিক সঠিক, মিলে গেছে মিলে গেছে। আসলে আপনি আমার ভাই, মনের খবর কইতে পারেন।
কিন্তু মিয়া ভাই, সোবাহান মির্জার খুনটা ঠিক সময় হয় নাই, ব্যাঠিক সময় হয়েছে।
সুমন মির্জা কি সত্যি খুন হয়ে গেছে?
মিয়া ভাই, পুডি মাছ ধরার বড়শি দিয়া আপনি তিমি মাছ শিকার করেন। এই মহল্লায় কেউ যদি একটা হাসিও দেয় তাও আপনি টের পায়। হ্যাঁ, অথচ একজন সাবেক এমপি খুন হয়ে গেল, আপনি মোটে ট্যারি পেলেন না? হুম
খোদার কসম জাহাঙ্গীর ভাই, বিশ্বাস করেন আমি এটার কিচ্ছু জানি না।
হুম বিশ্বাস করলাম, কারণ আমি বিশ্বাস করতে চাই যে এই ঘটনার লগে আম্মে কিংবা আম্মের পোলাপান কেউ জড়িত না, কিন্তু কোনো কারণে যদি জড়িত থাকে তাহলে তো খেলার মোড় ঘুরতে যাইবে।
না জি
আজকে আসি ভাইজান,
ঠিক আছে
শরীরের যত্ন নেন।
জি জাহাঙ্গীর ভাই, দোয়াই রাখেন।
আসি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই একটা কাজও ঠিকঠাক মতো করবার পারস না, না এত ছুটি চাওয়ান লাগে কে লেগে? হ্যাঁ কাম কাজ আছে না, যাইতে হইব, এত ছুটি ঘন ঘন ছুটি লাগে তোর?
মিয়া ভাই
হ্যাঁ বলা পারে
উত্তেজিত হবেন না, হ্যাঁ উত্তেজনা হইলে শরীরের ক্ষতি হবে, হার্ট অ্যাটাক হইতে পারে। ফোনটা দেখছেন, ফোন পকেটে রেখে আবার ঢুকে গেছি। আসি।
জাহাঙ্গীর ভাই, হইছে কি ওই সবসময় থাকে তো সাথে, ছোট পোলাপান দুদিন পরে পরে ছুটি যায়, বাড়িতে যেয়ে এবার চায় এমনি তা।
আম্মা অসুস্থ তো, বাড়িতে যাওয়ার দরকার।
ঠিক আছে, সালাম আলাইকুম।
এক আম্মারে বেশি অসুস্থ বানায় না।
তোর কারণে, তোর কারণে হারামজাদা।
দেখছস আলার বোধের যেমন না চাইছি একের এটা সারা জীবন মনে রাখবো, বুঝছিস না ব্যাপারটা? একের দুইশো বুদ্ধি দিছস তুই ভাই, ভাল লাগছে তোর ব্যাপারটা।
বস, এই ঘটনা কিন্তু দুম্বা নাসিরে যায় কইব।
কোক আমি তো চাই কোক, ওই দুম্বা নাসিরে কইবো, দুম্বা নাসির তো বুঝবো কেলে আমরা কামটা করছি। ওই যে সেতুর দিকে যে আটটা বাড়াই ছিল, এইটার মনে করো সেতুর দিকে ডরে বাড়াইবো না। তুই না মাল কিন্তু ভাই, ভাল লাগছে তোর ব্যাপারটা, ভাল লাগছে।
মাগার দুম্বা নাসির আর নাসির ভাই কিন্তু এই ঘটনা শুনলে আমাদের উপরে খেপা যাইব।
খেপু গা কিন্তু আমাকে ভাই
এ তোরা এখানে, তোরা এখানে জানলে তো ওরা খাড়াই দাম আমি এখন।
কেবা কি হয়েছে আপনারা কেডা কি করছে? মেশিন পত্র বাইক করস আজকে খাইয়া দিমু।
এখন কিছু করতে হইব না,
কেডা করছে আপনার লগে কি করছে? খালি কন্যা ওই মাসুমে করছে নাকি সুবই করছে? আপনার কন্যা খালি নামটা
আমার লগে বেয়াদবি করছে অনেক।
ভাই আপনি কি কইলেন এটা? ওই ওই লম্বা করে বড় চুলালা পোলাটা যে সাকিব খানের ফটোকপি দেখতে ছোট।
আরে হ বেটা,
কি কইতেছেন ভাই? ওই আপনার লগে বেয়াদবি করছে?
এর লগে আমাকে কোনো সম্পর্ক নাই, কিন্তু তারপরেও সতর্ক থাকতে হইব।
হ্যাঁ ভাই ঠিক করছেন, কোন সময় কোন ফারাক কান দেয়া পরে ভাই।
আরে হ, ওইদিকে পুলিশের গাড়ি টহল দিতেছে।
শুনো না, তুমি অগরে কও তোমার জন্য আমারে, আমি রাতের মধ্যে টাকা পয়সা ম্যানেজ করতেছি, না পারলে সকালে করতেছি। হ্যাঁ, ও ওগরে কয়ে দাও, আমি ব্যবস্থা।